আজকের ডেলি সোপের টাইটেল হলো তাঁর জ্ঞানে। বাইবেল পাঠ মথি 24 অধ্যায় 4 থেকে 5 পদ। উত্তরে যীশু তাদের বললেন, দেখো, কেউ যেন তোমাদের না ঠকায়, কারণ অনেকেই আমার নাম নিয়ে এসে বলবে আমিই মশীহ, এবং অনেক লোককে ঠকাবে। অনেক ভণ্ড নবী এসে অনেককে ঠকাবে, কারণ তখন অনেক ভণ্ড মশীহ ও ভণ্ড নবী আসবে এবং বড় বড় আশ্চর্য ও চিহ্ন কাজ করবে, যাতে সম্ভব হলে ঈশ্বরের বাছাই করা লোকদেরও তারা ঠকাতে পারে। পর্যবেক্ষণ: প্রতারিত হওয়া হলো মিথ্যা বিশ্বাস করা। যীশু শয়তান সম্পর্কে বলেছিলেন, যখন সে মিথ্যা বলে তখন সে তার মাতৃভাষায় কথা বলে, কারণ সে মিথ্যাবাদী এবং মিথ্যার পিতা। এটা স্পষ্ট যে প্রতারণা হলো শয়তানের প্রথম খেলা। উপরের 4 পদে যীশু আমাদের সতর্ক করেছেন, তবু 5 পদ ও 11 পদে আমরা দেখতে পাই যে অনেক লোক প্রতারিত হবে এবং 24 পদে আমরা দেখতে পাই যে শয়তান এমনকি নির্বাচিতদের প্রতারিত করার চেষ্টা করে এবং করছে। প্রয়োগ: যেহেতু যীশু হলেন পথ, সত্য ও জীবন, তাই আমার তার নিকটবর্তী থাকা প্রয়োজন। ঈশ্বর জানেন যে আমরা বাইবেলে যা শুনছি বা পড়ছি তা ভুলে যাই। ঈশ্বর জানতেন যে এমন কিছু লোক থাকবে যাদের পড়ার জন্য একটি বাইবেলও থাকবে না। তাই তাঁর জ্ঞানে ঈশ্বর তার প্রতিটি সন্তানের মধ্যে বাস করার জন্য পবিত্র আত্মা পাঠিয়েছেন। পবিত্র আত্মা আমাদের সমস্ত সত্যের দিকে পরিচালিত করার জন্য দেওয়া হয়েছে। আমরা যখন বাইবেল পড়তে সক্ষম হব, তখন পবিত্র আত্মা আমাদের বুঝতে ও আমাদের জীবনে তা প্রয়োগ করতে সাহায্য করবেন। কিন্তু যে সময়ে এবং স্থানে কোনো বাইবেল পাওয়া যায় না, সেখানে পবিত্র আত্মা এখনও আমাদের সত্যের পথে পরিচালিত করতে পারেন এবং শয়তান আমাদের ফাঁদে ফেলার জন্য যে মিথ্যা ব্যবহার করে তা প্রত্যাখ্যান করতে পারেন। যখনই আমার চিন্তাভাবনা বিচলিত হয়, যখনই আমার হৃদয় অস্থির হয়, তখনই আমাকে ঈশ্বরের কাছে তার জ্ঞান চাইতে হবে, যাতে তিনি আমাকে কি বলছেন তা বুঝতে পারি। ফিলিপীয় 4 অধ্যায় 7 পদ।
আমাদের বলে যে ঈশ্বরের শান্তি আমাদের হৃদয় ও মনকে রক্ষা করবে। ঈশ্বরের সন্তান হিসেবে যাদের মধ্যে পবিত্র আত্মা বাস করেন, আমাদের সতর্ক থাকতে হবে যখন আমাদের শান্তি নেই এবং যখন কিছু আমাদের শান্তিকে ব্যাহত করে। প্রার্থনা। পবিত্র আত্মা, যখনই আমি মিথ্যা বিশ্বাসে প্রতারিত হতে যাচ্ছি, তখনই আমার হৃদয়ে একটি প্রশ্ন জাগিয়ে তুলুন। আমাকে সত্যের পথে পরিচালিত করুন। আমাকে প্রতারণা থেকে মুক্ত রাখুন। আমেন।